আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে ইবনে সিনা হাসপাতালে রাফী হাসানের আজকে চিকিৎসা হলো। মেডিসিন দেখাও তো বাবু, এই যে মেডিসিন, অনেকগুলি মেডিসিন দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তার কিছু টেস্ট নেওয়া হয়েছে, আর ডাক্তার স্যারের সাথে কথা হয়েছে, দশ দিন পরে আবার তাকে নিয়ে আসা হবে। দুইটা টেস্ট, ব্লাড টেস্ট আর সুগার টেস্ট। আর দশ দিন পরে তাকে নিয়ে আবার আসা হবে এই এই হাসপাতাল। আর পনেরো দিনের ঔষধ দিছেন, দশ দিন পরে তাকে নিয়ে আবার আসবো, ঔষধ চেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ। তো স্যার বলছেন যে এই রোগ ভালো হয়ে যাবে আশা করি। স্যারের ট্রিটমেন্ট কিছু কথা নিতে চাইছিলাম, কিন্তু স্যার না করছেন, কোনো দরকার নেই, এটা চলবে, সমস্যা নেই, এই ওষুধগুলি চালাও। তো আলহামদুলিল্লাহ যারা সহযোগিতা করতেছেন ফেসবুকের, দক্ষিণ কোরিয়া থেকে আমার নাইম ভাই সহ যিনি সব ম্যানেজমেন্ট করতেছেন দক্ষিণ কোরিয়া থেকে নাইম ভাই, ওনার প্রতি অসংখ্য ধন্যবাদ। আর যারা সহযোগিতা করতেছেন সবার প্রতি আন্তরিক ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন রাফী হাসানকে সুস্থ করে দেয়, সেই দোয়া সবার কাছে চাই ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই যে রাফী হাসানের মা সাথে আসছেন, আর আমাদের এক দাদা প্রতিবেশী উনি সাথে আছেন, উনি ঔষধ মেনটেন্যান্স করে দিবেন, উনি সাথে আছেন। আর এই যে রাফী হাসানের মা। তো আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। পরবর্তী আপডেট দশ দিন পরে জানানো হবে, তার কি অবস্থা সেটা আমি ইনশাআল্লাহ জানাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।